গভর্নমেন্টের যে বিধান, সেই বিধানও এই বিএনপি ইন্ট্রোডিউস করেছিল। সর্বোপরি বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে। বারবার বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। আজকে বিএনপি গত 15 বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, তার মধ্যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 8 বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে। বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করা। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, আর ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি। এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরও সামনের দিকে।
সভাপতি মাহবুব আলমগীর আলো, সঞ্চালক হারুনুর রশিদ আজাদ, প্রিয় সহকর্মী ভাইরা, আজকের এই অনুষ্ঠানটি যিনি প্রধান অতিথি হিসাবে এসেছেন, আমি এই বৃষ্টির মধ্যে মিঠু নেতৃত্বে যে মিছিল আসে, মিঠু, তাকে ধন্যবাদ জানাই।
সেই রকম একটি শাসন ব্যবস্থা আমরা ফিরতে চাই না। প্রফেসর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, যাকে আমরা সর্বোচ্চ সম্মান করি, যাকে আমরা সর্বোচ্চ মর্যাদার আসন অধিষ্ঠিত করেছি, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল রাজনৈতিক দল তাকে সর্বতোভাবে সহযোগিতা করছেন। কিন্তু তারপরও তিনি এবং তার সরকার উপলব্ধি করেছেন একটি অনির্বাচিত সরকার ব্যবস্থা দীর্ঘমেয়াদে চলতে পারে না, আর দীর্ঘমেয়াদে চললে আলটিমেটলি দেশের মঙ্গল হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ভেঙে পড়ে, যেটি আমরা সর্বস্তরে দেখতে পাচ্ছি। তাই আসুন, যেই ব্যক্তি বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার অর্জনের মাধ্যমে বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছেন, সুনাম বয়ে এনেছেন, এই সংকটকালীন মুহূর্তে বাংলাদেশে গণতান্ত্রিক মানুষের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন, তাকে বিএনপি যেভাবে আমরা সহযোগিতা করছি সর্বতভাবে, সকল রাজনৈতিক দল, সকল গণতান্ত্রিক জনতা, সকল ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা একই কায়দায় সহযোগিতা করি। আমরা যদি সকলে সহযোগিতা করি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নির্ধারিত সময় একটি নির্বাচন হবে ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের পছন্দের প্রার্থী বেছে নিতে পারবেন। এবং আমরা বিশ্বাস করব ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সকল
রহমানের ক্ষমতা, মাটি জনতা, খালেদা জিয়া, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই। জিয়া
আপনারা সবাই নেত্রী পিছনে আছেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আগে নেত্রী হবে, তারপরে সবাই সুশৃঙ্খলাভাবে যাবে।
কেউ যাবে না ভাই,
কেউ খেলাধুলি করবেন না।